আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে মসলেমপুর। ঘুরবো, আমাদের ভেড়ামারা শহর একটু কিছু একটু ঘুরে দেখব। আর মানে আমরা সাথী ফুড পার্কে বেড়াতে যাব, আমার এক ভাগ্নির সাথে করে, আমিও আছি সাথে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ঘুরে আসি। মূলত এই যে আজকে দোকানে চলে আসলাম, দোকান থেকে আমরা যাব মসলেমপুরের উদ্দেশ্যে। মসলেমপুরের দিকে একটু ঘোরাঘুরি করলাম, না হয় চলে যাব আমরা সাথী ফুড পার্কে। আমি আছি, এই সাথে আমার ভাগ্নি শাহেদ আছে। শাহেদ, কেমন আছো মামা তুমি? আলহামদুলিল্লাহ। যাক ভালো আছে। আমরা দোকানে আসছি। হ্যাঁ, দোকানে এসে জামাল ভাইয়ের সাথে আগে দেখা হয়েছে। তো আমরা এবার যাব। অনেকদিন ভিডিও আপলোড দেওয়া হয় না ইউটিউবে, তো ইউটিউব ফেসবুকে দুই জায়গাতেই দেখা যাবে আমাদেরকে। আমি হচ্ছে তালুকদার, চলে যাব এখন হচ্ছে সাথী ফুড পার্কে আমাদের ভেড়ামারাতে। তো ওইখানেও যাব ও আর মসলেমপুরেও যাব। সব জায়গার করে ভিডিও একটু একটু করে কিন্তু সাজানো থাকবে, তোমাদের দেখাবো। জাস্ট শুধু ভিডিও থাকবে। চলো আমরা একটু ঘুরে আসি। আসসালামু আলাইকুম। এই যে আমরা চলে আসছি সেই ফুড পার্কে, সাথী ফুড পার্ক। এটা হচ্ছে সাথী ফুড পার্কের মেন গেট। তো আমরা মেন গেটের ভিতরে ঢুকবো আর আপনাদেরকে সাথে নিয়ে ঢুকবো এবং কিছু জিনিস দেখব যেগুলো নতুনত কিছু জিনিস রয়েছে সাথী ফুড পার্কে। মানে এটা একটা অন্যতম নাম যে এখানে অনেক আইটেমের খাবার পাওয়া যায়, মানে একেবারে অসাধারণ খাবার যেটা আপনাদের না দেখালেই না। তো আমরা প্রথমে এসে পাখির সাথে সাক্ষাৎ করেছি, তারপরে এই যে বাঘ মামার সাথে সাক্ষাৎ করব। এই যে এখানে আমি বাঘ মামার সাথে সাক্ষাৎ করছি, সে মনে হয় হয়তো বা আমার হাতটাই খেয়ে ফেলবে, তো সেটা কিন্তু না। অনেক কিছুই কিন্তু আপনাদের দেখাবো, তো আমার সাথে থাকবেন, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না। স্কিপ করলে অনেক কিছু নতুন কিছু দেখতে পারবেন না। তো চলুন দেখে আসি নতুন কিছু।
ভেড়ামারা সাথী ফুড পার্ক একটি জনপ্রিয় খাবার এবং বিনোদন কেন্দ্র যা বাংলাদেশে অবস্থিত। এটি মূলত খাদ্যপ্রেমী এবং পরিবার নিয়ে আনন্দ উদযাপন করার জন্য আদর্শ স্থান। এখানে বিভিন্ন ধরনের খাবারের দোকান পাওয়া যায়, যেখানে স্থানীয় এবং আন্তর্জাতিক খাবার উপলব্ধি। ফুড পার্ক সাধারণত জনসাধারণের জন্য উপযুক্ত এবং এখানে অনেক ধরনের খাবার বিক্রেতা এবং খাবারের স্টল থাকে। পার্কটির পরিবেশ সাধারণত মজার এবং যেখানে পরিবার ও বন্ধুবান্ধবরা একত্রে সময় কাটাতে পারে। যদি আপনি এখানে ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করছেন তাহলে স্থানীয় খাবারের স্বাদ নেওয়ার সুযোগ অবশ্যই মিস করবেন না। তো এবার আমরা প্রথমে এখানে যে নতুনত্বটা দেখানোর কথা বলছি সে জায়গাতে ঢুকবো। তো এটা হচ্ছে পাশের বিল্ডিংয়ে নতুনভাবে মানে ছোটদের জন্য খেলার জন্য একটা পরিবেশ করা হয়েছে, যেখানে বাচ্চাদের নিয়ে গেলে পরে অনেক মজা এবং মাস্তি করবে। তো এখানে অনেক রকমের খেলনা রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আমার সাথেই থাকবেন, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবেন। তো চলুন আমরা প্রথমত এই খেলাগুলো দেখব, আর সবাই আমার সাথেই থাকবেন। যেমন এটা বাচ্চাদের জন্য সাইকেলের মতো খেলনা। এই যে এই পাশে আরো কিছু খেলনা রয়েছে বা অনেক কিছুই আছে। এখানে হচ্ছে আমি একটু স্পাইডারম্যান হয়ে গেলাম কিছুক্ষণের জন্য। অনেক মজাদার ছিল স্পাইডারম্যানটা, এজন্য আর কি এখানে কিছু ছবি এবং ভিডিও করে নিলাম। সাথে এখানে পরী দাঁড়িয়ে আছে, তো পরীর মতো দেখতে অনেক সুন্দর। পরীর সাথেও ছবি কিছু আমি তুলে নিলাম। তো আপনারাও তুলতে হলে অবশ্যই সাথী ফুড পার্কে চলে আসবেন। এটা আরেকটা রুম, যেখানে বাচ্চাদের অনেক মানে আরো ভালো ভালো কিছু খেলনার আইটেম ছিল। এখানে কিছু বৌদি এবং দাদারা ছিল, আমাদের ভিডিও করা দেখে আবার পাশে চলে যাচ্ছে যে কি না কি ভিডিও করে, এজন্য আর কি আমি কাউকে না নিয়ে আমি নিজেই করলাম। তো এই যে এই খেলনাটা আসলে অনেক মজাদার ছিল, এই জন্য কি আর কি আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই কিন্তু এগুলা সাথে থেকে উপভোগ করবেন।
এই যেখানে যেরকম ট্রেন গাড়ি ছিল, ট্রেন গাড়িতে আমি একটু উঠবো, কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ট্রেন গাড়িটা কিন্তু অনেক অসাধারণ ছিল, এজন্য আর কি এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। খুবই অসাধারণ একটা ট্রেন বাচ্চাদের জন্য। এটার ভিতরে আপনি চাইলে অনেক কিছুই খাইতে পারবেন। তো খাবারের লিস্টটা একটু দেখাচ্ছি, কিছুক্ষণের জন্য খাবারের লিস্টটা একটু আপনারা দেখবেন। এবার আমরা চলে যাব হচ্ছে তিনতলাতে। তিনতলাতে কি আছে একটু দেখে আসি। এই জায়গাতে হচ্ছে জনসাধারণের প্রবেশ নিষেধ। তো এই জায়গাতে হচ্ছে অনেক মানে জন্মদিনের পার্টি, বিবাহ বিবাহিত, এগুলা অনেক ধরনের পার্টিগুলা এখানে অ্যারেঞ্জ ম্যারেজ করা হয়। তো চাইলে এখানে বুক দিতে পারেন। অনেক মানে পরিবেশনার জন্য অনেক সুন্দরভাবে অ্যারেঞ্জ ম্যারেজ করা হয়। তো এবার আমরা একেবারে চারতলাতে উঠে যাব, ওখানে দেখব কি আছে আর আপনাদেরকে সাথে নিয়েই দেখব, সবাই আমার সাথেই থাকবেন। এই জায়গাতে পরিবেশটা অনেক মজাদার ছিল এবং সুন্দর ও মনোরম পরিবেশ, যেখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসলেও কোনো ব্যাপার না। তো এই জায়গাতে মানে পরিবেশটা একেবারেই নিস্তব্ধ জায়গা, খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ, আপনারা দেখতে থাকুন। তো আমি এর আগে সেভাবে আসিনি, তো এবার মানে একেবারেই সুন্দরভাবে আসলাম। তো এসেই দেখি এত সুন্দর একটা মনোমুগ্ধকর জায়গা। তো এত সুন্দরভাবে এখানে যে পরিবেশনা করেছে বা সুন্দরভাবে জায়গাটা সাজিয়েছে, একেবারে অসাধারণ ছিল। তো এবার আমরা সাথী ফুড পার্কটা একেবারে চারতলা থেকে আপনাদেরকে পুরাটা দেখাবো। যে মানে ছোট একটা জায়গা, ছোট জায়গাটা এত সুন্দরভাবে সাজানোর জন্য সবাইকে ধন্যবাদ। তো আমাদেরকে এত সুন্দর একটা পার্ক উপস্থাপনা করার জন্য সাথী ফুড পার্কে সবাইকে ধন্যবাদ। তো এই যে সাথী ফুড পার্কের মানে চারতলার উপর থেকে আরো সুন্দরভাবে দেখা যাচ্ছে, গাছগাছালি অনেক, মানে আশেপাশের প্রকৃতিটা অনেক সুন্দর ছিল, তো এই জন্য আর কি আরো বেশি সুন্দর লাগতেছিল জায়গাটা। তো এবার আমরা কিছু নিচে যেয়ে দেখব, নিচে কিছু অনেক কিছু মিস করছি, সেগুলোও আমরা নিচে গিয়ে দেখে আসি।
এই যে সাথী ফুড পার্ক, এখানে আমি একটু ভিডিও এবং ফটো তুলে নিলাম। এটা অনেক সুন্দর একটা পরিবেশ, আপনারা ঢুকলে এটা দেখতে পারবেন প্রথমেই। তো এটা আমি লাস্টে দিলাম। এবার খাবারের আইটেমটা দেখাবো। তো খাবারের আইটেমটা আমি ভিতরে থেকে না দেখে বাইরে থেকেই দেখাই আপনাদেরকে। অনেক মানে পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে এখানে খাবার পরিবেশনা করা হয়। তো খাবারের দামটা একটু সুলভ মূল্যেই পাওয়া যাবে। তো এই যে খাওয়ার কিছু মানে মুরগি পোড়াচ্ছে, এগুলো আর কি আপনাদেরকে দেখালাম। অনেক সুন্দরভাবে আমার ভালো লাগতেছিল, এই জন্য আর কি দেখালাম। এবার আমরা একটু বাইরে ঘোরাঘুরি করে দেখব বিষয়টা আসলে কেমন। তো বাইরের পরিবেশটা অনেক সুন্দর ছিল। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে যাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।